হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন কিছু বিষয় নিয়ে আসতে চাই, যে যে বিষয়গুলো শুনলে যদি কোনো একজন ব্যক্তিরও কোনো উপকার হয় তাহলে আমার কাছে ভালো লাগবে। আজকে যে বিষয়টি, আমি প্রথমে আমার পরিচয় নিশ্চিত করব। প্রত্যেকটি ভিডিওতে আমার পরিচয় নিশ্চিত করে দিচ্ছি, কারণ হচ্ছে এই দেশে ভালো কাজ করতে গেলেও বদনাম নিতে হয়। তাই পরিচয় যদি নিশ্চিত না করি, সবসময় পরিচয় নিশ্চিত করেছি, তারপরও কিন্তু একটি চক্র, একটি মহল সবসময় আমার পিছনে লেগেই আছে। সেই জায়গা থেকে আমি, আমার পরিচয় হচ্ছে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী। এটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়, আর কোনো পরিচয় নেই। আজকে যে বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব, যদি কোনো একজন ব্যক্তিরও যদি আমার এই কথাগুলো শুনে কোনো একজন বোনেরও যদি উপকারে আসে, তাহলে আমি নিজেকে নিজের কাছে ভালো লাগবে এবং মনে করব যে আমি এতদিন যে কাজ করেছি আমি সফল। সেটা হচ্ছে, স্ত্রী নিজ থেকে তালাক দিলে কি দেনমোহরের টাকা পাবে? আবারও বলছি, স্ত্রী নিজ থেকে তালাক দিলে কি সে দেনমোহরের টাকা পাবে কিনা? আমাদের দেশে কিছু মানুষের কিছু যুক্তি এবং কিছু উক্তি আমি দেখেছি অনেক গ্রাম্য বিচারে বা গ্রামে অনেকেই বলে থাকেন, বা অনেকের একটি ধারণা থাকে যে তুমি কিন্তু তাকে ডিভোর্স দিবা না, তোমার ওয়াইফকে তুমি দিবা না, হ্যাঁ, কারণ সে নিজে দেখ, সে যদি নিজে তোমাকে ডিভোর্স দেয় তাহলে কাবিনের টাকা দিতে হবে না, দেনমোহরের টাকা দিতে হবে না। আসলে এটি একটি ভুল ধারণা, এর কোনো ভিত্তি নেই, এটি ভিত্তিহীন একটি ধারণা। কারণ ডিভোর্সের সাথে দেনমোহরের কোনো সংশ্লিষ্ট সম্পৃক্ততা নেই। মানে ডিভোর্স আপনি দিলেন অথবা আপনার ওয়াইফ আপনাকে দিল, স্ত্রী আপনাকে দিল, এটার সাথে দেনমোহরের কোনো সম্পৃক্ততা নেই এবং এই ধরনের কোনো আইনও তৈরি হয়নি। আপনার স্ত্রী যদি নিজ থেকে আপনাকে তালাক দিয়ে দেয়, সেই ক্ষেত্রেও আপনি দেনমোহরের টাকা তাকে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর অনেকে অনেক ধরনের কথা বলে থাকে যে স্ত্রী যদি নিজ থেকে তালাক দেয় আপনাকে দেনমোহরের টাকা দিতে হবে না। এটি একটি ভিত্তিহীন কথা এবং এটা আইন আইনসঙ্গত নয়, হ্যাঁ, আইন পরিপন্থী নয়, হ্যাঁ, আইনের বাহিরে গিয়ে নিজস্ব একটি নিয়ম থেকেই কথাগুলো বলা হয়ে থাকে। তো এই জন্য আমি আপনাদের কাছে, আমার মা বোন যারা আছেন তাদের কাছে স্পষ্ট একটি মেসেজ দিচ্ছি আজকের এই বিষয়টি। এবং যারা আমার ভাইয়েরা আছেন, যারা পুরুষ, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যে একটা ধারণা থাকে যে স্ত্রী যদি তালাক দেয় তাহলে সেই ক্ষেত্রে আর আপনাকে সেই দেনমোহরের টাকা দিতে হবে না, এটি একটি ভিত্তিহীন এবং ভুল ধারণা। আপনিই দেন অথবা আপনার স্ত্রী যদি আপনাকে তালাক দেয়, সেই ক্ষেত্রে আপনাকে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। যেদিন আপনি বিয়ে করেছেন, কবুল বলেছেন এবং এই আইনগতভাবে যেদিন রেজিস্ট্রি করে বিয়ে করেছেন, সেদিন থেকেই দেনমোহরটা তার প্রাপ্য, তার হক। কারণ একটি নারী তার সব কিছু ছেড়ে, তার বাবা মা, তার পৃথিবী সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছে এবং তার সতীত্ব আপনাকে বিলিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে ওই দিন থেকেই তার দেনমোহরের টাকাটা সে প্রাপ্য, সেটা পাবে। এটাই হচ্ছে আইন। তো সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে আবারও ভালো ভালো কিছু জিনিস নিয়ে আসার চেষ্টা করব। আর আমি আমার এই শত ব্যস্ততার মাঝে এই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি এই জন্য যে আমার এই কথাগুলো শুনে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।